তুমি কি কখনো ভেবেছ, ভূতের গল্প শুনে একই সাথে ভয় আর হাসি পেতে পারে? আজ আমি তোমাকে শোনাব এক ভয়ঙ্কর অথচ হাস্যকর ভূতের কাহিনী, যেখানে হাসির আড়ালে লুকিয়ে আছে মৃত্যু, আর প্রতিটা মুহূর্ত তোমার বুক কাঁপিয়ে তুলবে। অন্ধকার রাতে দত্তবাড়ির ভুতুড়ে হাসি কানে বাজতে বাজতে যখন পুতুলের চোখ আমাদের দিকে তাকিয়ে থাকবে, তখন তুমি বুঝবে, এটা কোনো সাধারণ গল্প নয়। সাহস থাকলে শুনে যাও, কারণ এই গল্প তোমাকে একদিকে হাসাবে, আরেকদিকে রক্তহীন করে দেবে। তুমি কি প্রস্তুত? শোনো, ভূতের গল্প মানেই কি শুধু কান্না, চিৎকার আর মৃত্যুর ছায়া? না, সব সময় তা নয়। কখনো কখনো ভূতের গল্প এতটাই অদ্ভুত আর হাস্যকর হয় যে ভয়ের মধ্যে থেকেও মানুষ হাসি আটকাতে পারে না। আমার এই কাহিনী শুরু হয়েছিল আমাদের এক বন্ধুমহল থেকে। আমি, সুমন, অরিন্দম আর পলাশ চারজন একসাথে সবসময় ঘুরতাম। এক রাতে ঠিক করলাম গ্রামের পুরনো ভুতুড়ে বাড়িতে ঢুকে আসব। ভাবলাম, আরে এতদিন শুনলাম, দেখি তো সত্যি সত্যিই কিছু আছে কিনা। বাড়িটার নাম ছিল দত্তবাড়ি। সবাই বলতো ওখানে রাতে গেলে কেউ আর ফেরে না। সত্যি নাকি লোকজন মজা করে বানিয়েছে? আমরা তো চারজন দারুণ সাহসী, কমপক্ষে নিজেদের তাই ভাবতাম। রাত 10টায় টর্চলাইট হাতে বেরোলাম। গ্রামের রাস্তা একেবারে ফাঁকা, কুকুরের ঘেউ ঘেউ দূরে কোথাও শোনা যাচ্ছিল। আর বাতাসে কেমন এক চাপা ঠান্ডা গন্ধ, যেন কারো নিঃশ্বাস ঘাড়ে লেগে আছে। বাড়িটার সামনে পৌঁছে আমরা থমকে দাঁড়ালাম। বিশাল লোহার গেট কিচকিচ শব্দ করে একটু খোলা ছিল। ভিতরে তাকিয়ে দেখলাম পুরনো আমগাছের ছায়া আর ভাঙাচোরা বারান্দা। জানালাগুলো অন্ধকার, যেন কোটরের ভেতর থেকে কেউ তাকিয়ে আছে আমাদের দিকে। অরিন্দম বলল, চল ঢুকে পড়ি, কি হবে সর্বোচ্চ, একটা ভূত এসে ভয় দেখাবে, আমরাও দেখি ওরা কতটা সাহসী। আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই অদ্ভুত কিছু ঘটল। হঠাৎ কোথা থেকে একটা আওয়াজ এল, হা হা হা, এসেছিস অবশেষে। আমরা একে অপরের দিকে তাকালাম। কে হাসছে, ভূত না কেউ লুকিয়ে মজা করছে? পলাশ ফিসফিস করে বলল, শোন, হাসির আওয়াজ ভূতের হলে তো দারুণ হবে। ভূতও হাসতে জানে নাকি? ভাবো, ভূত যদি কৌতুক বলে আমাদের হাসাতে শুরু করে। আমরা চেপে হাসলাম, কিন্তু মনে ভয়ও কাজ করছিল। কারণ হাসিটা আসলেই মানুষের মতো শোনালেও এর ভেতরে একটা অদ্ভুত গর্জন মিশেছিল। তারপর হঠাৎ করে দোতলার জানালা থেকে কিছু পড়ে গেল। আমরা টর্চ মেরে দেখলাম একটা পুরনো পুতুল। মুখটা অর্ধেক ভাঙা, চোখের একপাশ নেই, আর ঠোঁটে অদ্ভুত হাসি জমে আছে। সুমন কাপা গলায় বলল, এটা কি ইচ্ছে করে ফেলা হলো, নাকি পুতুলটা নিজেরাই নড়ল? আমি কেমন শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেতে অনুভব করলাম। আমরা চারজন দাঁড়িয়ে আছি দোতলার জানালার নিচে, পুতুলটা মাটিতে পড়ে আছে। তার ভাঙা মুখে সেই জমাট বাঁধা হাসি যেন আরও বড় হয়ে উঠছে। টর্চের আলো পড়তেই মনে হচ্ছিল চোখের গর্তটা আমাদের দিকে তাকিয়ে আছে, এমনকি ফিসফিস করে বলছে।
হা হা হা, এসেছিস? এবার তোকে ছাড়ব না। আমি চমকে উঠলাম। শোনো, কারো কানে ওই কথা গেছে নাকি? নাকি আমি পাগল হয়ে যাচ্ছি? অরিন্দম বলল, না রে, আমিও শুনলাম। কেমন অদ্ভুত গলার আওয়াজ ছিল, পুতুলটা কথা বলছে নাকি? পলাশ তখন ভয়ে অস্থির। চল না ফিরে যাই, এসব নিয়ে মজা করার কিছু নেই। কিন্তু সুমন তো একেবারে পাগল টাইপ সাহসী, সে বলল, আরে, ভূত যদি এত হাস্যকর হয় তাহলে আমি বরং মজা নেব। দেখ, যদি ওরা আমাদের ভয় দেখানোর বদলে কৌতুক শুনিয়ে দেয় কেমন হয়? আমরা জোর করে হাসলাম, কিন্তু বুকের ভেতরে তখন হৃদস্পন্দন তীব্র হয়ে যাচ্ছে। বাড়ির ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো, পুরনো, স্যাঁতস্যাঁতে, আর কোথাও কোথাও আগুনে পোড়া কাপড়ের মতো গন্ধ। ঘরের মেঝেতে ছড়ানো কাগজ, ভাঙা আসবাবপত্র, যেন কেউ হঠাৎ করে সব ফেলে রেখে পালিয়ে গেছে। হঠাৎই একটা দরজা ধোপ করে বন্ধ হয়ে গেল। আমরা সবাই চমকে পিছিয়ে এলাম। কে কে দরজা বন্ধ করল? আমি চেঁচিয়ে উঠলাম। কোনো উত্তর নেই, শুধু করিডোর ভরে গিয়েছে এক অদ্ভুত হাসির শব্দে। হা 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 হা। মনে হচ্ছিল দেয়াল ভেদ করে হাসিটা আমাদের কানে ঢুকছে, কখনো কাছে, কখনো দূরে, আবার কখনো মাথার ভেতরেই বাজছে। অরিন্দম টর্চটা চারদিকে ঘোরাতে ঘোরাতে বলল, এটা মজা নয়, কেউ ইচ্ছে করে এসব করছে, কিন্তু কে? বাড়িটা তো বছরের পর বছর ফাঁকা পড়ে আছে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। প্রতিটা ধাপ যেন কেঁপে উঠছিল, মনে হচ্ছিল ভেতর থেকে কেউ ঠেলে দিচ্ছে। উপরে উঠতেই আবার সেই পুতুলটা। অথচ তোকে তো আমরা নিচে ফেলে রেখে এসেছিলাম, কিভাবে এলো? পুতুলটা এবার সিঁড়ির মাথায় দাঁড়িয়ে ঠোঁট বেঁকিয়ে হাসছে। হা হা হা, ভয় পাস নাকি? সুমন গলা কাঁপিয়ে বলল, তোরে যদি ভূত হয়, তবু তুই একেবারে সবার আগে কমেডি ভূত। ভয় দেখানোর বদলে মজা করছিস কেন? কিন্তু ঠিক সেই সময়ে পুতুলটার মুখে সেই হাসি আরও প্রসারিত হল, এতটাই বড় যে গাল ফেটে কান পর্যন্ত উঠে গেল, চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। আমাদের হাসি হঠাৎ থেমে গেল। বুক কেঁপে উঠল আতঙ্কে। আমরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি সিঁড়ির মাথায়। পুতুলটার মুখে সেই হাসি যেন আর হাসি নয়, বরং রক্ত জমাট বাঁধা এক শয়তানি অভিব্যক্তি। ঠোঁটের ফাঁক দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে, আর ফিসফিস করে কানে বাজছে। হা হা হা, তোরা হাসবি না কাঁদবি? অরিন্দম টর্চটা মাটিতে ছুঁড়ে ফেলল ভয়ে। তার গলা শুকিয়ে গেছে। এটা সত্যি ভূত, এ আর মজা নয়। পলাশ হাঁটু কাঁপতে কাঁপতে বলল, আমি তো বলেছিলাম ফিরে যাই, দয়া করে ফিরে যাই, কিন্তু যাও কোথায়? সিঁড়ির নিচে তাকাতেই আমরা দেখলাম, যে দরজা দিয়ে ভেতরে ঢুকেছিলাম সেটা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। আর দরজার ফাঁক গলে দেখা যাচ্ছে লালচে আলো, যেন বাইরে পৃথিবী নেই, আগুনের জ্বলন্ত গহ্বর। আমি বুক ঠুকে সাহস জোগালাম, দেখ, পালানো সম্ভব নয়, কিছু একটা রহস্য আছে এখানে। এই ভূত বা যাই হোক, হাসির আড়ালে অন্য কিছু লুকিয়ে রেখেছে।
হঠাৎই চারপাশের দেয়াল কেঁপে উঠল। আমরা সবাই কানে হাত দিলাম, কারণ চারপাশে একই সাথে হাজারটা হাসির আওয়াজ। হা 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 হা। মনে হচ্ছিল পুরো বাড়িটার ভেতরেই শত শত ভূত বসে হাসছে। সুমন দাঁতে দাঁত চেপে চেঁচিয়ে উঠল, কে আছিস? সামনে আয়, আমাদের নিয়ে খেলা করিস না। ঠিক তখনই সিঁড়ির উপরের ঘর থেকে একটা অবয়ব বেরিয়ে এলো। মাথা নিচু, সাদা পোশাক, আর হাত দুটো অস্বাভাবিক লম্বা, মাটিতে টেনে নিয়ে আসছে। অবয়বটা ধীরে ধীরে মাথা তুলল, মুখটা ফাঁকা, চোখ নেই, নাক নেই, শুধু এক বিশাল মুখ, যা কান থেকে কান পর্যন্ত প্রসারিত, আর সেই মুখ দিয়েই বেরোচ্ছে তীক্ষ্ণ হাসি। হা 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 হা, আমি এই দত্তবাড়ির মালিক। তোরা হাসতে এসেছিস নাকি মরতে? আমাদের বুকের ভেতর যেন রক্ত জমে গেল। ভয়ঙ্কর হলেও অদ্ভুতভাবে মনে হচ্ছিল ভূতটা যেন আমাদের নিয়ে খেলছে, মজা করছে, কিন্তু সেই মজাই মৃত্যুর মতো ভয়ানক। পলাশ কাপা গলায় বলল, আমরা শুধু দেখতে এসেছি, দয়া করে ছেড়ে দাও। কিন্তু ভূতটা আরও জোরে হেসে উঠল, হা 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 হা, দেখতে এসেছিস, তবে পুরো নাটকটা দেখা শেষ না হওয়া পর্যন্ত কেউ ফিরতে পারবি না। তারপর হঠাৎই ঘরের ভেতর থেকে আরও কয়েকটা পুতুল বেরিয়ে এলো, প্রত্যেকটার মুখে একই রকম ভয়ঙ্কর হাসি। তারা দৌড়ে এসে চারদিক থেকে আমাদের ঘিরে ধরল। আমরা চিৎকার করে উঠলাম, আ! পুতুলগুলো চারদিক থেকে ঘিরে ধরেছে আমাদের। তাদের কাঠের হাত একসাথে নড়ছে, আর ভাঙা মুখগুলোতে জমাট বাঁধা সেই শয়তানি হাসি। মনে হচ্ছিল যেন একদল হাস্যকর।